So hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ জন্মাষ্টমী অর্থাৎ লাড্ডু গোপালের হ্যাপি বলা বার্থডে। তাই সকাল সকাল মায়ের সাথে বাজার করতে বেরিয়ে পড়লাম বিকেলে গোপুসোনার বার্থডে সেলিব্রেট করতে। ফার্স্টেই গেলাম ফুলের দোকানে, আর ফুলের তো আজকে আকাশ ছোঁয়া দাম। ফুল কেনার পর চলে গেলাম আমাদের নারায়ণপুর বাজারে। দুদিন আগেই আমার ভাইয়ের বার্থডে গেছে, তাই ওর জন্য একটা খুব সুন্দর টি শার্ট আমি নিজে চয়েস করে কিনে নিলাম। আর শর্টসটা নিতে ভুলে যাওয়ায় মায়ের হাতের প্যাকেটটুকুই আপনাদেরকে তুলে দেখালাম। দেন আমরা বাজার থেকে ছোট্ট গোপুসোনার জন্য পাঁচ রকম ফল, চিপস, চোকো কুকিজ এসব কিনে নিলাম। দেন মার্কেট থেকে নাড়ুগোপালের জন্য নতুন জামা এবং মুকুট কিনে নিলাম। বাইরে বেরিয়েছি, প্লাস এত গরম, কিছু না খেলে চলে, তাই আইসক্রিমই খেয়ে নিলাম। কোন কিন্তু আমার অল টাইম ফেভারিট, সেজন্য আমি বেশিরভাগ টাইমই কোন চুজ করি। দেন বাড়ি এলাম এবং এই এক ব্যাগ জিনিসপত্র কেনাকাটা হয়েছে। গোপুর জন্য কেনা জামা, মুকুট সমস্ত কিছু আপনাদের ব্যাগ থেকেই দেখালাম। এছাড়া ফুলমালা, মিষ্টি তো আছেই। রাখির দিন ওই রাখিটা আমি কিনে রেখেছিলাম আমার ঘরের গোপালের জন্য, যাকে আজকে সেই রাখিটা আমি পরাবো। বাকি সমস্ত কেনাকাটা আপনারা একবারে বিগ ভ্লগেই দেখতে পাবেন। এই হলো আমার এবং মায়ের অ্যানুয়াল স্পোর্টস কম্পিটিশনের সমস্ত প্রাইজেস। অ্যানুয়াল স্পোর্টস কিন্তু সময় মাফিক হয়ে গিয়েছিল। ফোরটিন্থ আগস্ট আমাদের পাড়ার পার্ক প্রতিষ্ঠা দিবস হিসেবে পালিত হয়। সেদিনে প্রাইজ ডিস্ট্রিবিউশন এবং রাতে খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে। Sorry to say guys, but সেদিন অনুষ্ঠানে বিজি থাকায় কোনো রকম ভ্লগস বানানোর সুযোগ পাইনি। তবে ইন ফিউচার আপনাদের ভ্লগস বানিয়ে দেখানোর চেষ্টা করবো এই দিনের। তো এই শর্টসটা আজকের মতো এইটুকু। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.